যদি তাকবীরে উলা, উলা মানে হলো প্রথম, প্রথম তাকবীর, যখন মুয়াজ্জিন তাকবীর দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার, এইটাকে বলে তাকবীরে উলা। ইমাম সাহেব যখন বলে আল্লাহু আকবার, এই তাকবীরে উলা মানে প্রথম তকবীর থেকে নিয়ে যদি টানা যদি আপনি 40 দিন যদি নামাজ পড়েন জামাত সহকারে, তাহলে আপনি জাহান্নামের আগুন থেকে আপনি মুক্তি পেলেন, জাহান্নামের আগুন থেকে আপনি পরিত্রাণ পেলেন। আর একটা কথা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার মুনাফিকের খাতা থেকে নামটাকে বাদ দিয়ে দেওয়া হবে, আপনি মুনাফিকের লিস্ট থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন, মুক্তি পেয়ে যাবেন মুনাফিকের লিস্ট থেকে। তাহলে এই আমলটাও আপনার করা লাগবে। আমরা আছি? বাবারে, ফজরের সময় তো ঘুম ভাঙে না। ফজরের সময় কি ঘুম ভাঙে না? আপনি রাত্রে রাত 12টার সময়, রাত 12টা পর্যন্ত সিনেমা দেখবেন, রাত 2টো পর্যন্ত সিনেমা দেখবেন, আপনি মোবাইলে খবর দেখবেন, তাহলে আপনার ঘুম ভাঙবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এশার সলাত হবে, এশার সলাতের পর আপনি খাওয়া দাওয়া করে আপনি ঘুমিয়ে যান, যাতে আপনার ফজরের নামাজটা আপনার না ছুটে যায় জামাত সহকারে।